দিন পর্যন্ত পৃথিবীতে আমার বিশ্বাস থাকবে যতদিন পর্যন্ত পৃথিবীতে আমি বেঁচে থাকব যতদিন পর্যন্ত শ্বাস এবং নিঃশ্বাস আমি গ্রহণ করিব ততদিন পর্যন্ত যুবা দিনে কখন আমরা পাঁচটি আমল চার করা বলেন তো ভাই কেন আজকে আমার উচিত যতদিন পর্যন্ত আমার শ্বাস এবং নিঃশ্বাস আমি গ্রহণ করব আমি ছাড়ব যতদিন পর্যন্ত পৃথিবীতে আমি বেঁচে থাকব ততদিন পর্যন্ত যুবা দিনে কখন পাঁচটি আমল চার করা ছাড়ব কি ছাড়ব ये काता करवे ओदीkhane पै रसूल अल्लाह बिन सल्लल्लाहु अलैहि वसल्लम पे दुरूद पाठ करवे सबहन अल्लाह अंसिरु अलैया बिल यौमिस सलात जुमात वलैलेत जुमा जुमार दिने अथवा जुमार राते ओदीkhane रसूल पे दुरूद पाठ करवे बोलिए सुभान अल्लाह और जुमार दिने कतरी अमल करक स তি रा बলা তি পা ू পা লা লা স ্লা ছে इ চিि दुर হা खा द खा আমার প্রতি কৃপা করে আপনার প্রতি যে কৃপা করে আমার প্রতি যে কৃপা করে ভালোবাসা ইসপন্দন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন কিয়ামতের ময়দানে তার আমার প্রতি কাছে যাবে সুবহানাল্লাহ আর জুরে করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া তুমানিনা আনতিরু ইয়াওমাল কিয়ামতি আলাইহিস

আপনি প্রথম যে বেশি বেশি করে কি পাঠ করব দুরূহ ওজো আজে কি পাঠ করব দুরূহ পাঠ বেশি বেশি করে যে আমলটা করব সেটা হচ্ছে সূরাতুল কাহাফ সূরাতুল কাহাফ তেলাওয়াত করা কখনো ছাড়ব না যে আমলটা বিশেষ করে জুমার দিনে সেটা হচ্ছে ওই খালি আল্লাহ সুবহানাহু কাছে দোয়া করব আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব আল্লাহ তাআলা আপনার দোয়া কি কবুল করে বেশি বেশি করে কি করব দোয়া মাত্র বয়েকি আমরা করতে পারি সেটা হচ্ছে সাইয়েদুল ইসতিগফার বলেন কি বলছি সাইয়েদুল ইসতিগফার আল্লাহ তাআলার কাছে যখন যদি পারে আর ওই এর মধ্যে যদি বান্দা আল্লাহ তাআলাকে জান্নাত দান করবে সুবহান আল্লাহর শুরুতে যদি কি যদি সাইয়েদ করে শুরু থেকে শেষ পর্যন্ত যদি সেই দুই সময়ের মধ্যে মানা আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে সুবহান الاستغফার সুবহানতে সবথেকে উত্তম সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্তেফার সবচেয়ে শক্তিশালী বা ইস্তেফার সেটা আমাদের সাইয়েদুল ইস্তেফার বলেন কি বলছে সাইয়েদুল ইস্তেফার আল্লাহ তাআলা কাছে দোয়া করে আল্লাহ আমার গুনাহ আসে করে দেন আপনি আমাকে দোয়া করে দেন বলো কি বলবা না সাইয়েদুল ইস্তেফার টাইম যদি ইল্লা ওয়া ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بدم ابو لك علي بدمي فاغفر لي فانه لا يغفر الذنوب الا أنا انت أبي في بكل شيء انتم ردم على اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما اعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت اذ لعبدك من شرود اطمر على شرود لبحر من الشرود قد اني صلى الله عليه وسلم الله

ওয়ায় এক বাত যদি সফল হয় সেই मिनिस्टर पर पर तो इंशाल्लाह इंशाल्लाह वो जो हम तो इंशाल्लाह इंशाल्लाह जितना हम सादेश করল চতুর্থ নাম্বার জবান কে আপনি কি আমল করবেন জবান সেটা <imitation> হচ্ছে <imitation> <imitation>